হজরতে বাদশা সুলাইমান আলহি সালাম মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করেছেন হে আলি আমাকে এমন একটা সিংহাসন দান করেন কামত পর্যন্ত অন্য কোনো বাদশাহকে এমন সিংহাসন আপনি দিবেন না মহান আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করিয়া নিলেন আল্লাহ তালা জানায় দিলেন হে সুলাইমান পয়গম্বর আমি আল্লাহ তোমাকে এমন সিংহাসন দিলাম পর্যন্ত কোন রাজা ক্ষমতা আমি আল্লাহ দেব না আল্লাহ একটা সংসদ ভবন দান করেছিলেন এই সংসদ ভবনটা বিমানের মতো এক দেশ থেকে উড়ে উড়ে আরেক দেশে চলে যাইত ওনার সংসদ সদস্যগণসহ সহ পুরা সংসদ ভবনটা মুহূর্তের মধ্যে এক দেশ থেকে আরেক দেশে চলে যায় একবার এক দেশ থেকে আরেক দেশে যায় আল্লাহ এমন সিংহা সন্ধান করেছেন যা বিমানের মতো চলবে তবে আমাদের বর্তমান জামানার যে বিমান আছে অকটেন লাগে ফয়েল লাগে তেল লাগে বাতাস লাগে বাদশাহ সুলাইমান পয়গাম্বরের সিংহাসন চলে বিমানের চেয়ে তারও বেশি গতিতে চলে তবে বিমানের মতো তেলের প্রয়োজন হয় না ফয়েলের প্রয়োজন হয় না অকটেনের প্রয়োজন হয় না আমাদের বিমান চলতে গেলে অকটেন লাগে ফয়েল লাগে সুলাইমান নবীর বিমান চলতে অকটেন লাগে না ফয়েল লাগে না আমাদের বিমান ল্যান্ড করার জন্য এয়ারপোর্ট লাগে সোলাইমান পয়গম্বরের বিমান ল্যান্ড করার জন্য নামার জন্য কোনো এয়ারপোর্টের প্রয়োজন হয় না আমাদের বিমান পরিচালনার জন্য পাইলট লাগে সোলাইমান নবীর বিমান চলতে গেলে পাইলট লাগে না বা সুলাইমান পয়গম্বর ওনার বিমান ল্যান্ড করার জন্য কোনো এয়ারপোর্টের প্রয়োজন হয় না যেখানে ইচ্ছা সেখানেই তিনি নামাইতে পারেন হযরত বাদশা সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মন্ত্রী পরিষদ সহ এই সংসদ ভবনটা উঠতে উঠতে এক দেশ থেকে আরেক দেশে যাইতে ছিলেন এমনি জুবিনের একজন কৃষক এত বড় বিমান উঠতেছে জিন্দিগিতে কোনো দিন বিমান দেখতে পায় নাই এই কৃষক বেচারা আজকে সুলাইমান নবীর উড়ন্ত সিংহাসন দিয়ে কেউ নিজবান দিয়া বীর করে ফেলছেন সুবাহান এই শব্দটা বাতাসের মাধ্যমে মহান আল্লাহ তালা বাদশা সুলাইমান আলহ সালামের কান পর্যন্ত পৌঁছায় দিলেন বাদশা সুলাইমান নগদেই এরই ক্ষেতের মধ্যেই বিমানটা ল্যান্ড করলেন নামালেন বিমান থেকে নাইমা যখন কৃষকের সামনে যায় কৃষকের কলিজা শুকায় গেছে কলিজায় কোনো পানি নাই কৃষক বেচারা করে কাঁপতেছে ডাক কয় কৃষক ভাই আপনি ভয় না আপনাকে কোনো ধমক দেওয়া হবে না কৃষক ডাক দেওয়া কয় হ্যাঁ বাদশা সুলাইমান আমি বুঝতে পারি নাই বলে সুবহানাল্লাহ বলে ফেলেছি তাই তো আপনি এরই ক্ষেতের আইনের মধ্যে নেমে গেলেন আমাকে ক্ষমা করে দেন সুলাইমান ডাক দিয়া কয় হ্যাঁ কৃষক তুমি ভয় পও না তবে একটা সুসংবাদ দেওয়ার জন্য তোমার কাছে আমি আসলাম কই কি সুসংবাদ কয় তুমি আমার সিংহাসন দীঘা জবান দিয়া যে বলেছ একবার সুবহানাল্লাহ এই সুবহানাল্লাহর দাম কত বেশি তুমি জানো কি না কৃষক ডাক দিয়া কয় আমি জানি না তোমার সুবহান আল্লাহর দাম এত বেশি তোমার একবার যে সুবহান আল্লাহ বলেছ এই আল্লাহ যদি এক রাখা হয় আর পাল্লায় আমার পুরা কেবিনেট সহ আমার এই বিমানটা সংসদটা যদি এক পাল্লায় রাখা হয় তথা তা সোলাই সুলাইমানি যদি আর এক পাল্লায় রাখা হয় আল্লাহর কসম করে বলি রে কিসা তোমার একবার সুবহান আল্লাহর দাম আমার মালিকের কাছে আমার সিংহান সিংহাসনের চাইতেও আরো বেশি দামি হয়ে যাবে আমরা আল্লাহর জিকিরটা বেশি বেশি সুবহান আল্লাহ অর্থ হলো আল্লাহ পাক আমরা বলল আল্লাহ পাক না বলল আল্লা পাক কিন্তু গুনাহের কারণে আমাদের অন্তরটা না পাক কারণে আমার জবান না পাক আমরা যখন আল্লাহ পবিত্রতা বর্ণনা করি মহান আল্লাহ ফিরিস্তাদের কাছে জানতে চাই হ্যাঁ ফিরিস্তারা রে আমার বান্দা তো সুবাহ আল্লাহর জিকির করতেছে আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে আমার বান্দা বান্দিরা আমায় আমি আল্লাহ তো এমনি পাক আমি আল্লাহর নাম সুবহান কোরআনুল করিমের একসুরের প্রথম আয়াতি আল্লাহ তাআলা জানায় দিলেন সুবহানদি আসাবদি লৈল মিনল মসজিদ দিল হর মৃণল মসজিদ দিল হর মিলল মসজিদ দিল আপ স الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير الله رك سفتي نام سبحان ها في رسترا مر بندا بند سبحان بلو أمي الله باك نا بلو أمي الله باك তারপরও আমার বান্দাবান্ধীরা সুবহান সুবহান বলে জিকির করতেছে হে তারা তোরা সাক্ষী থাক আমার যে বান্দাবান্দি নাপাক জবান দিয়া না পাক আমি আল্লাহকে পবিত্রতা বর্ণনা করতেছি আমি আল্লাহকে সুবহান আল্লাহ বলে ডাক দিচ্ছে হে ফিডিস তারা তোমরা সাক্ষী থাক আমি আল্লাহ তো সুবহান বল্লও পাক না বল্লও পাক আমি আল্লাহ তালাকে সুবহান বলার বরকতে আমার আমার বন্দাবন্দী নাপাক দিলটাকে আমি আল্লাহ পবিত্র বনায় দিলাম নাপাক জবানটাকে আমি আল্লাহ পবিত্র বনায় দিলাম দরবারে তোমার তোলেছি তো হা দরবারে তোমার তুলছি তোহা শূন্য হাতে দিও না ফিরায়ে হাতে দিও না ফিরায়ে চাই যে মগ ফাত দরবরি তোমার তুলছি তোহা দরবারে বারে তোমার তোলেছি তো দোহা তুমি যে মেহরবান দয়ার সাগর সরকার রহমতের পাড়ি দিয়ে দাও প্রভু বরাত দরবারে তোমার আল্লাহ তুলেছি দরবারে তোমার আল্লাহ তুলেছি জন্য আমরা বেশি বেশি সুবহানাল্লাহর জিকির করব যিকিরের অনেক দাম ভাইরা আমাত আল্লাহর এক বান্দা শাহ ইয়াহিয়া ইবনে আক্সম রাহমাতুল্লাহ আলাই বড় মুহাদ্দিস ছিলেন ভাইরা আমাত কাজী ইয়াহিয়া ইবনে আক্সম রাহমাতুল্লাহ আলাই উনি যখন দুনিয়া থেকে বিদায় হায়া যাবেন উনি মহাদ্দেশ ছিলেন অনেক ছাত্র আছে ওনার ওনার আত্মীয় স্বজন ছেলে মেয়ে ঘনিষ্ঠ ছাত্রদেরকে উনি ওসিহত করে গেলেন আমি যদি এই বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আমি পুরাপুরি বৃদ্ধ হই নাই এখনো কিছু দাড়ি পাকছে বাকি সবগুলো কালো দাঁড়ি আমি যদি এই হালাতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে আমার চুল দাঁড়িগুলো সবগুলো তোমরা কৃত্রিমভাবে রং মেরে সাদা বানায় কিছুদিন পর আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় গেলেন পরবর্তীতে আল্লাহনে আকসামকে অন্য আরেকজন মুহাদ্দিস স্বপ্নে দেখলেন উনি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে গেছে স্বপ্ন জিজ্ঞেস করলেন আপনার সাথে কি আচরণ করা হয়েছিল আকসাম রহমাতুল্লা আলাই জানায়াত কবরের মধ্যে আমার সাথে আচরণ করা হয়েছিল কবরের মধ্যে আমার সাথে আচরণ করা হয়েছে ফিরিস্তারা আমার সামনে যখন আসছে আইসা থেকে দাড়ি সবগুলো পাক তাই ফিরিস্তারা আমার আইডি কার্ডের সাথে আমার চেহারার কোনো মিল পাইতেছে না আমার দাড়ি ছিল কিছু কালো বাকিগুলো কিছু গাড়ি সাদা বাকি সবগুলো কালো ছিল আমি এখনো পরিপূর্ণ বুড়া হয় নাই বৃদ্ধ হয় কিন্তু কৃত্রিমভাবে দাড়িগুলো সাদা বানাইবার কারণে ফিরিস তারা কনফিউজ হয়ে গেছে কেমনে এই লোকটাকে সালাম দেই আইডি কার্ডের চেহারার সাথে তো এই মুর্দারের চেহারার মিল পাইতেছি না তাই ফিরিস্তারা আমাকে চোখ ধমকের সঙ্গে জিজ্ঞেস করলেন মার আমি জবাব দেই নাই ফিরিস্তাদের শুধু ফেরিস্তাদের দিকে হাঁ করে তাকায় মন্তব্য করতেছিলাম গবেষণা করতেছিলাম ফিরিস্তারা মহান আল্লাহ তা কাছে কল দিয়া বলতেছে হ্যাঁ মালিক আমাদেরকে তো আপনি দুইটা অপশন দিয়েছেন কেউ যদি জবাব দেয় রব্বি আল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা করা হবে আর কেউ যদি জবাব না দিতে পারে সে বলবে হা লা আদ্রি হায় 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 আফসুস আমি কিছুই জানি না যে জবাব দিবে হা লা আদ্রি তার জন্য জাহান্নামের ব্যবস্থা আর যে ব্যক্তি জবাব দিয়ে দিবে আমার রব হয়েছেন আল্লাহ এই লোকটার কবরটা তোমরা জান্নাতের সাথে যোগাযোগ করা দিও কাজী ব্যাপারে আল্লাহর কাছে ফেরেশতারা বলে হে মালিক আপনি তো দুইটা কথা বলেছেন কেউ যদি বলে রব্বিয়াল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা কেউ যদি বলে হা হালা আদরি তার জন্য জাহান্নামের শাস্তি জাহান্নামের ব্যবস্থা হে আল্লাহ তোমার বান্দা হা হালা আদ্রিয়ও বলে না তোমার বান্দা প্রশ্নের সঠিক জবাবটাও দেয় না কি করবিস্তারা আল্লাহ কাছে চাইলে দিলেন হ্যাঁ রে তোমরা থাম আমার বান্দা কাজিয়া হাইবিন আসামকে আমি আল্লাহ নিজেই তাকে প্রশ্ন করতে চাই ফিরিস্তারা আবার প্রশ্ন করলেন ফিরিস্তাদের প্রশ্নের জবাব দেয় না হা হা আলা বলে না এবার আল্লাহ তালা জিজ্ঞেস করতেছে হে কাজিয়া সাম আমি আল্লাহ তাদেরকে দায়িত্ব দিয়েছি ফিরিস তাদেরকে তোমাকে প্রশ্ন করার জন্যে তুমি প্রশ্নের জবাব সঠিকভাবে দাও না আবার উত্তর না দেওয়ার পরে হা হালা আদিও তুমি বলো না মাঝামাঝি আছো কি ব্যাপার কাজিয়া হেয়া আপনাক সাম জবাব দিলে না হ্যাঁ মালিক প্রশ্নের জবাব দিব না না দিব ওইটা বিষয় নয় তবে ফিরিশতাদের প্রশ্নের ঢং দেইখা ফেরেশতাদের প্রশ্নের স্টাইল দেইখা আমি অবাক হয়ে গেলাম আয় আল্লাহ তোমার হাবিব বলেছেন ওই হাদিসটা কি সত্য নাকি মিথ্যা আমি একটু কনফিউজ হয়ে গেলাম তোমার হাবিব বলেছেন বৃত্ত সাদা দাড়িওয়ালা সাদা চুলওয়ালা মানুষ আপনার কাছে কিছু চাহিলে আপনার ফিরায় দিতে লজ্জা যাপা এই হাদিসটা কি সঠিক কয়ে এ হাদিসটাও সঠিক হ্যাঁ কাজী আহিয়া ইবনে আকসাম কি হয়েছে বলো কাজী আহিয়া ইবনে আকসাম ডাক দিয়া কয় হে মালিক একজন বৃদ্ধ মানুষকে ফিরিয়ে দিতে আপনি লজ্জা পান তার মানে বৃদ্ধ মানুষকে আপনি অনেক সম্মান করেন আয় আল্লাহ কিন্তু তোমার দুইজন ফিরিস্তা ঈসা আমার সাথে উল্টা পাল্টা আচরণ করেছে আয় আল্লাহ তোমার ফিরিস্তারা আমাকে চোখ রাঙ্গায় প্রশ্ন করেছে আমার বুকা আমি প্রশ্নের জবাব দেই নাই আমি অবাক খালাম তারা আমাকে একটু শালীনভাবে বদ্রতা আমাকে জিজ্ঞেস করতে পারতো এরা রাঙ্গায় আধমকের সাথে কেন জিজ্ঞেস করল তাহলে ওরা একজন বুড়া মানুষকে সম্মান জানাইতে পারে নাই এই জন্য আমি অবাক হয়ে গেলাম আল্লাহর নবীর হাদিস সত্য নাকি মিথ্যা الله تعالى قدر دي عواز دي يحيى ابن أغسام امر حبيب الحديث شَطَّهُ قال النبي صلى الله عليه وسلم ان الله لا يستحيي لذي الشيبة المؤمن او كما قال النبي عليه الصلاة والسلام الله الحبيب رحمة للعالمين ولن একজন বৃদ্ধ মানুষ চুল পেকে গেছে দাড়িগুলো পাইকা গেছে এই অবস্থাতে যখন বৃদ্ধ মানুষটা আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ দিতে লজ্জাবোধ করে আল্লাহ ডাক দিয়া কয় কাজ কাজিয়া চাম আমার চুলের হাদির সত্য কিন্তু তুই তো হলো ডুপ্লিকেট বইরা চুল সবগুলো পাকে নাই কিছু পাকসিগুলো কৃত্রিম ভাবে রং দিয়ে সাদা করছ তবে চায় সাদা চুলগুলো কালো বানায় ফেলতে চায় বিভিন্ন মেডিসিন ব্যবহার করে কেমিক্যাল ব্যবহার করে মেহেদি ব্যবহার করে কিন্তু আয় আল্লাহ আল্লাহ তারা জিজ্ঞেস করে হ্যাঁ কাজিয়াবাম মানুষ তো চুল দাড়ি সাদা গুলোকে কালো বানাইতে চায় আর তুমি দুনিয়াতে কালো আছে এগুলো সাদা বানায় দিয়া কয় হ্যাঁ মালিক তোমাকে পরীক্ষা করার জন্য কয় কি পরীক্ষা আয় আল্লাহ আমি এইভাবে দাঁড়িয়ে গুলো কৃত্রিম ভাবে সাদা বানায় আসার কানার কারণ হলো আমার যে আমল এই আমল দিয়া জান্নাতে যেতে পারবো কি আমি জানি না তবে কবরে যখন ফিরিস্তারা আমাকে প্রশ্ন করতে আসবে ফিরিস্তাদের প্রশ্নের জবাব যদি আমি দিতে না পারি এই ভয়ে বুড়া মানুষ সাহিতা যখন কবরে আসলাম ফিরিস্তারা যদি দেখে একজন বৃদ্ধ মানুষ বসা আছে সে ক্ষমা করে দিতে পারে আপনিও যান ক্ষমা করে দিতে পারেন আল্লাহ আমি জাহান্নামের নামের আগুনে জ্বলতে পারব না আমি জাহান নামের আগুনে জ্বলতে পারব না ফিরিস যখন আমার কবরে আসবে আইসা যদি দেখে একজন বৃদ্ধ মানুষ আমাকে প্রশ্ন না কইলে যদি ওরা বলে চলে যায় তাহলে আমি পার পেয়ে গেলাম আমি সাদা দাঁড়িয়ে ওলা মুরব্বী ফিরিস্তারা যদি আমাকে ছাড় দেয় তাহলে আমি মাফ পেয়ে যাব এই ভয়ে সাদা দাঁড়ি কালো দাড়িগুলো সাদা বানায় আমি কবরে আসলাম আওয়াজ দিয়া কয় হে কাজিয়া মানুষ কালো দাড়ি সাদা বানায় না সাদা গুলো কালো বানায় আর তুমি কালো দাড়ি সাদা বানায় কবরে আসছো জাহান্নামের রাজাবের ভয়ে হে ফিরিস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ কাজী আহিয়া ইবনে আকসামকে ক্ষমা করে দিলাম এই মুহূর্তে তার কবরটা তোমরা জান্নাতে সাথে যোগাযোগ করিয়া দাও আসলে এই জিকিরের কারণে আল্লাহর আবাদতের কারণে মানুষের ভিতরে আল্লাহর ভয় চলে আসে এই মানুষটা গোনা করতে পারে না এই জন্য আমরা বেশি বেশি জিকির করব। একটা জিকিরের কথা বলেছিলাম সবহা আল্লাহ আর বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা জিকির হলো আলহামদুলিল্লাহ শুকরিয়া জানা আল্লাহ শুকরিয়া জানাই তোমার অসহায় বান্দামরা বেচে আছি তোমার দয়ায় বেশি বেশি মালিকের শুক্রে আদায় করতে হবে সুখে দুঃখে সবসময় শুক্রে আদায় করবো একমাত্র আল্লাহর সকালবেলা নাস্তা খাইলাম আলহামদুলিল্লাহ নাস্তা খাওয়ার টাকা নাই এতো ফিক নাই দুই গ্লাস পানি খাইয়া তাও বলবো আলহামদুলিল্লাহ দুপুর বেলা খাবার আছে ভালো খাবার খাবার খাইলাম আলহামদুলিল্লাহ খাবার খাইতে পারি নাই রিজিক নাই টাকা নাই পয়সা নাই তাও মহান আল্লাহ তার কাছে করা আলহামদুলিল্লাহ ভাইয়েরা আমার বন্ধুরা আমার আলহামদুলিল্লাহর অনেক ফজিলত বেশি বেশি মালিকের শুক্র আদায় করা আয় আল্লাহ আমাকে তুমি ভালো রাখছ আল্লাহ আমাকে তুমি সুখে রাখছ সুখে দুঃখে সময় শুক্রিয়া দায়ী করব আল্লাহ এই জন্য আমরা আলহামদুলিল্লাহ জিকিরটা বেশি বেশি করতে পারি আরেকটা হলো আল্লাহ আকবর পৃথিবীতে সবচেয়ে বেশি যে জিকিরটা উচ্চারণ হয় এটা হলো আল্লাহ আকবরের আওয়াজ আমরা যখন নামাজে দাঁড়াই তা বীর হারিমাও আল্লাহ আকবর রুকুতে যাই সেখানেও আল্লাহ আকবার আকবর যাই সেখানেও আল্লাহ হতে উঠলাম তাও আল্লাহ আকবার আবার স্যাজদায় গেলাম আল্লাহ আকবার। আবার স্যাজদাহ থেকে উঠলাম আল্লাহ আখবার পৃথিবীতে সবচেয়ে বেশি উচ্চারিত হয় আল্লাহ আকবরের আওয়াজ কারণ আল্লাহ তো যে সবচেয়ে বড় আল্লাহ আকবর বলে আমরা যখন জিকির করি আল্লাহ আমাদের মান সম্মানও বাড়ায় দেয় বড় করে দেয় পৃথিবীর সবচেয়ে পূর্ব প্রান্তে একটা মসজিদ আছে ইন্টারন্যাশনাল ডেডলাইন তথা আন্তর্জাতিক সময় রেখার পাশে আছে একটা মসজিদ যেখানে কোনো গির্জা নাই মন্দির নাই সেখানে আছে শুধু আল্লাহর ঘর মসজিদ সেখানে আমরা যদি নামাজ আদায় করি সব হবে ওখান থেকে আস্তে আস্তে মালয়েশিয়ায় ফজরের আজান হয় বাংলাদেশে ফজরের আজান হয় তিন ঘন্টা পরে বাতিলের সামনে যখন আম তিন ঘন্টা হয় আমার বন্ধুরা আমার এভাবে যখন আজান হইতে থাকে বাংলাদেশেও আজান হয় আল্লাহ আকবারের আওয়াজ ইন্ডিয়াতেও আজান হয় আল্লাহ আওয়াজ বাংলাদেশ থেকে সৌদি আরব তিন ঘন্টা পর আজান হয় আল্লাহ আকবার আমেরিকায় আজান হয় এমন করতে করতে পুরা পৃথিবীতে এদিক দিয়ে আবার জোহরের নামাজের আজান শুরু হয়ে যায় আবার আসরের আজান শুরু হা যায় আজান চলতে চলতে পুরা পৃথিবীতে একটাই আওয়াজ হয় আল্লাহ আকবরের এদেশে আল্লাহ আকবরের সোরে সুর্য উঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডুবে এদেশে আল্লাহ মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে এলা ইলাহা ইল্লা জিকির উঠে এই জন্য আমরা বেশি বেশি আল্লাহ আকবরের জিকির করবো তাহলে আমরা কয়েকটা জিকির পাইলাম হলো আল্লাহামিল্লাহ আরেকটা জিকির হলো আল্লাহ আকবর আর একটা জিকির হলো আর একটা জিকির হলো ভাইয়েরা আমার বন্ধুরা আমার আল্লাহ আকবর আল্লাহ আকবার এই জিকিরটাও বেশি বেশি করব। তাহলে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর ইলাহা ইলাহ ইহ ললাহ এই জিকিরগুলো আমরা বেশি বেশি আদায় করব চিকন হোক মোটা হউক লম্বা হোক খাটো হোক পৃথিবীতে যত মানুষ যত পদের মানুষ আসে আমরা যদি সব সময় মালিকের জিকিরে ফিকিরে চলতে পারি সব সময় আল্লাহর জিকিরে চলতে পারি আল্লাহ তালা বিনা হিসাবে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে এই আমরা কয়েকটা জিকির শিখলাম سبحان الله الحمد لله لا إله إلا الله الله أكبر اي القلوب. قلو بشي بش قرار توفيق دان قرين آمين وآخر دعوانا الحمد لله رب العالمين